বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটা হলো এক ধরনের বন বানাবো। ও কিভাবে বনটা তৈরি করি তোমরা সঙ্গে থাকো। এই বাটি দিয়ে আমি দু বাটি ময়দা নিব। এটা আগে চেলে নিই, অনেক ঢেলা টেলা থাকে ওগুলা। দেখো কত নোংরা বের হয়েছে। আমি দু বাটি ময়দা নিলাম, চেলে নেই। বন্ধুরা, আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো, সুস্থ থাকবে। তোমাদের মঙ্গল করুক ভগবান, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, কুশলে দিন যাক। আমি এখন এগুলার মধ্যে একটু লবণ দিব। দেখো সামান্য লবণ দিলাম, হাফ চামচ। কোষ ইস্ট দিব, এক চামচ ইস্ট দিব আমি, চামচ ইস্ট দিলাম। দেখো আমি এখানে চার চামচ চিনি দিব। চার চামচ চিনি দিলাম। এগুলো এখন আমি মিক্সড করে নিব। ডিম ভেঙে নিব। এগুলো আমি এখন মেখে নিব। এগুলো মেখে নিলাম। দেখো এখানে আমি কুসুম গরম দুধ দিলাম। দেখো দুধে তো আর হবে না, এখন এখানে হালকা কুসুম গরম দিয়ে ডোটা তৈরি করব। একদম টাইটও করব না, একদম নরমও করব না ডোটা। এখানে আমি দুই চামচের মতো তেল দিব। দুই চামচের মতো আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা দিলে হাতে আর লাগবে না। আর এই ডোটা আমি পাঁচ সাত মিনিট আমি এটা মেখে নিব। যত মাখবো তত ভালো হবে। এটা নিচে দেখো এখন সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এটা আমি এখন ঢেকে রেখে দিব। দেখো এটা আমি এক ঘন্টা একটা গরম জায়গায় রেখে দিব।
বন্ধুরা, আমি এক ঘন্টা পরে এলাম, দেখি আমার ময়দাটা কীরকম হয়ে গেছে। দেখো একদম ফুলে উঠছে। দেখো কীরকম গ্যাস হয়েছে। আমি এইভাবে গ্যাসটা বের করে দিব। এটা আমি আর একটু মেখে নিব। দেখো চলে গেছে, ভরে নিলাম। এখন আমি আর একটু মেখে নিব। টেবিলের ওখানটায় যাব। ময়দা ছড়িয়ে নিলাম। এটা এই জায়গায় একটু মুথে নিব। এইরকম আমি অল্প টাইম করে নিব এটা। দেখো এখন আমি একটা রুটির মতো শেপ দিব। এটা হাতে চেপে চেপে এইভাবে বেলনা দিয়েও করা যাবে, এইভাবে বেলনা দিয়েও করা যাবে। এটা একটু আমি মুঠায় মোটা করে একটু বানাবো, পাতলা করব না। তিল ছড়িয়ে দিব। তিলটা দিলে, তিল নাও দিতে পারো, তিলটা দিলে একটু স্বাদ লাগবে, অনেকেই তিলটা ভালোবাসে। এইটা আমি এখন একটু এইটা দিয়ে আমি ডলে দিব, বেলনাটা দিয়ে একটু চেপে দিব। এখন এটা আমি কেটে নিব। দেখো একদম মাঝ বরাবর এরকম করে আমি কেটে নিব। আমি এইভাবে তবে এইভাবে আমি কেটে নিলাম। দেখো দেখো এইভাবে করে নিলাম। ময়দাটা ছিটিয়ে দিলাম যাতে লেগে না ধরে। আমি কড়াটাতে তেল দিলাম, তেলটা গরম হোক। তেলটা কিন্তু অল্প গরমে এগুলো করতে হবে। এগুলো ফুলে উঠবে। দিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু হইতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কত ফুলে উঠছে, দেখো হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো এগুলো আমি ভেজে নিব, বাকিগুলো আমি এইভাবে দিয়ে দিব। গরম গরম আমি এখানে একটু চিনির গুঁড়ো আর আমুল পাউডার নিয়েছি, এগুলো দিয়ে গরম গরম আমি এখানটায় লেগে দিব। এইভাবে আমি সবগুলায় সাজিয়ে নিব। বন্ধুরা দেখো আমার তো কেকগুলা হয়ে গেছে। দেখো দেখো এটা কি ধরনের বন, দেখো এটা।
দেখো একদম কম সময়ের মধ্যেই আমি এই বনরুটি বানিয়ে নিলাম। দেখো আমার যদি এই বনরুটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আর এইভাবেই তোমরা কেক বানিয়ে বা টিফিনে দিতে পারবে, বাচ্চাদের কাছে, বাচ্চারাও খেতে পারবে সুন্দর, সবাই বয়স্ক সবাই খেতে পারবে। এটা একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি, কেক বলছি, বনরুটি। দেখো কি রকম হয়েছে, একদম তুলতুলে হয়েছে। দেখো একদম তুলতুলে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, চা দিয়েও খেতে পারবে, বাচ্চাদের টিফিনে দিতে পারবে। তাহলে বন্ধু যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।